নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই মহাদুর্যোগ দক্ষিণবঙ্গের ছটি জেলায় বজ্র ঝড় সহ বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর হাওয়া অফিস। কি জানানো হয়েছে এই মুহূর্তে বিস্তারিত জেনে নিন ভিডিওতে, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ব্যবসা গরমের মাঝে এবার বাংলা জুড়ে দুর্যোগের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। একটি পশ্চিমী ঝঞ্ঝা বাংলার আবহাওয়ার এক প্রকার ওলট পালট করে রেখে দেবে। জায়গায় জায়গায় ব্যাপক ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আজ শুক্রবার সকাল থেকে কালো মেঘে ঢেকে রয়েছে বাংলার আকাশের সঙ্গে ভ্যাপসা গরম পড়েছে। সব মিলিয়ে কলকাতা শহর সহ গোটা দক্ষিণবঙ্গের আবহাওয়া যেন বারোটা বেজে গেছে। আজ থেকে তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলায় জেলায় জেলায়। আজ থেকে এই আবহাওয়া থাকবে রবিবার অবধি। বন্ধুরা, জানা যাচ্ছে বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্পের সঙ্গে পূবালি হাওয়ার মিশ্রণ ঘটেছে, যে কারণে বজ্রগর্ভ থেকে মেঘ তৈরি হবে স্থানীয়ভাবে। আর এই কারণে দফায় দফায় চোখ পাল্টি করবে বাংলার আবহাওয়া। দক্ষিণবঙ্গে আগামী মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলের জেলা এবং পশ্চিমী জেলায় বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে দোসর হবে ঝোড়ো হাওয়া। ইতিমধ্যে ফুঁসতে শুরু করেছে সমুদ্র। ঝাড়খণ্ডের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এর ফলে আজ থেকে আগামী বাহাত্তর ঘন্টা কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জারি করা হয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায়। একই সঙ্গে আজ কলকাতা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া ও বাঁকুড়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। এরপর ফের উনিশে মার্চ মঙ্গলবার থেকে বৃষ্টি নামবে শহর জুড়ে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন ইতিমধ্যে কোন কোন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, কোন কোন জেলা ভিজবে। এ ছিল আজকে আবহাওয়া নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।